পাওয়া যায় এবং ভালো ভালো বিটের গরু পাওয়া যায়। এখান থেকে গরু কিনে যদি কোনো খামারি লস আসে, খামারেই না, আমি যেটা মনে করব। তার একটু পরিমাণ অভিজ্ঞতাও নেই। 100 জন খামারি গরু কিনলে 95 জন খামারি লাভবান হবে এইখান থেকে দেখে দেখে বাছাই করে গরু কিনতে পারলে। তো যাই হোক, আজকে পর্ব এটাই থাকলো। আর এর থেকে বেশি বিস্তারিত যদি জানার কোনো কিছু থাকে, ও বাজার কিন্তু খুবই কম, বিশ্বাস করেন বা না করেন, বাজার কিন্তু খুবই কম। এটা স্বাভাবিক বিষয়, ঈদের কেনাকাটা নিয়ে সবাই ব্যস্ত আছে, গরুর হাটে কেউ আসতেছে না, এমনিতেই বাজারটা খুবই কম। তো যাই হোক, এর থেকে বেশি বিস্তারিত জানার থাকলে আমার ফোন নাম্বারটা দেওয়া থাকলে এখান থেকে আপনারা ডিটেলস জানতে পারবেন, কারণ হাট কমিটি আমাদেরকে নিষেধ করে দিয়েছে আসলে ওইভাবে বিস্তারিত জানাতে, কারণ বোঝেনই তো কিছু কিছু হাট থাকে কমিটিরা মানা করে এবং কী জন্য মানা করে আশা করি বুঝতে পারছেন। তো নেক্সট প্রতিবেদন থাকবে ফ্রিজিয়ান নিয়ে, এই হাটেরই অনেক সুন্দর সুন্দর, এটা ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্টে দেখাবো অনেক সুন্দর সুন্দর কিছু গরু, আর এরপরে আবার দেখাবো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে প্রবাসী ভাইদের জন্য আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যে যেখান থেকে আজকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আমাদের স্কোয়ারটির অবস্থান পাবনা জেলার, আসলে নামটা বলতে চেয়ে বলতে পারতেছি না, কারণ বলতে চাইলাম কিন্তু বলা গেল না। মূলত আজকে যে ভিডিওটি দেখাবো, যে হাটের গরু, ওই হাটের যে হাট কমিটির লোকজন আছে তারা আসলে একটু নিষেধ করলো আমাকে যে ভাই আমাদের নিয়ম নেই হাটের ভিডিওটা বাইরে দেওয়া, মানে ওইভাবে রাজি খুশি হলো না, এই জন্য আর কি ঠিকানাটা ওইভাবে দিচ্ছি না ভিডিওর মধ্যে। তবে যাদের খুবই প্রয়োজন হয় জানার জন্য বা সেক্ষেত্রে হয়তো আমাকে ফোন দিতে পারেন, আমি নাম্বারটা দিয়ে রাখবো, ডিটেলস খবর নাম্বারে দিয়ে দিব। আজকে এটা হাটটা প্রোগ্রাম করছি, হাটের ম্যাক্সিমাম গরুগুলো হচ্ছে জার্সি, বিশেষ করে বড় জার্সি বলেন, মিনি জার্সি বলেন, সব রকমের জার্সি আছে। আর ক্রস বিটের কিছু জার্সিও আছে যেগুলো অনেক সুন্দর দেখতে হয়। আপনারা জানেন যে বাঘাবাড়ি মিল্কভিটার জার্সিগুলো অনেকেই কিনতে চায়, কিন্তু এইভাবে সংগ্রহ করতে পারে না, দামটাও বেশি থাকে এবং কেনার মানে হাতের নাগালের বাইরে থাকে। আর যদিও দুই একটা আসলে যে কোনো জিনিস খুব কম সংখ্যক পাওয়া গেলে সেটার প্রতি চাহিদাটাও বেশি থাকে আর ক্রয় ক্ষমতার বাইরে থাকে। তো আজকে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে এই বাঘাবাড়ি মিল্কভিটার জার্সিগুলো কোথায় পাবেন। প্রতি হাটে কমসে কম না হলে 30 থেকে 40 টাকা গরু ওঠে এই হাটে। বিশেষ করে আপনার দেখা যায় যে 2 মাস 3 মাস প্রেগনেন্ট হয়েছে, বাচ্চা ছাড়া দুধের গাভী, আবার বাচ্চা সহ বিক্রি হচ্ছে। 2 দাঁত, 4 দাঁত, 6 দাঁত, 8 দাঁতের গরু সব কিছুই আছে। মোটামুটি এক কথাতে বাঘাবাড়ি জার্সি কিনতে হলে এই হাট ছাড়া অন্য কোথাও পাবেন না আপনারা। এই হাটে আসলে সকল বাঘাবাড়ির জার্সি থেকে শুরু করে আবার এদিকে কিছু ক্রসবিটের জার্সিও আপনারা কিনে থাকেন অনেক সময়। দেখা যায় জার্সি ফ্রিজিয়ান ক্রসবিটের হয়ে থাকে, সেগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। তো মূলত যে গরুগুলো আপনাদেরকে দেখাচ্ছি, এই গরুগুলো যারা সংগ্রহ করতে চান তারা অনায়াসে আসতে পারেন। সেফটি আছে এখানে, কোনো রিস্ক নেই এবং আপনাদের হাতের নাগালে এবং মেইন রাস্তার সাথে, শুধু এটুকুই বললাম। এবং দামগুলো খুবই কমে বিক্রি হচ্ছে। বিশেষ করে ঈদের আগে গরুর বাজার যে এত কম যাবে আমি নিজেও ভাবতে পারি নাই। মূল কথা হচ্ছে রোজার ঈদ, এর কারণে বছরে একটা বছর পর আসছে, অনেকেই হয়তো নিজেদের নিয়ে ব্যস্ত আছেন, কেনাকাটা বা অন্য অন্য কাজে ব্যস্ত রাখছেন, এই জন্য গরু অনেকে কিনতেছেন না। সেই কারণে গরুর বাজারটা একেবারেই কম, মানে না বললেই না। যদি সরাসরি এসে দেখতেন তাহলে বুঝতে পারতেন, মানে ক্রেতা শূন্য হাট এক কথাতে বলা চলে। এক কথাতে বলা চলে মানে হাটে গরু অনেক কিন্তু কাস্টমার নেই। মূল কথা হচ্ছে যে হাটের এই গরুগুলি প্রত্যেকটা গরুই ভালো রেজাল্টের হয়, মানে এরা আবার দেখা যায় যে দুধ গারস্থ যদি নিয়ে আসে তাহলে সেক্ষেত্রে আপনি ঠকবেন না, কিন্তু ব্যাপারী যদি নিয়ে আসে সেক্ষেত্রে ঠকার সম্ভাবনা অবশ্যই অবশ্যই আছে। কারণ এই হাতে দালালরা আবার খুব টাউট, খুব ধুর, মানে এক কথাতে বলা যায়। কারণ আপনি যখন একটা খামার থেকে গরু কিনবেন তখন হয়তো অনায়াসেই তাকে ধরতে পারবেন বা নেক্সট ডে একটা ফোন দিয়ে কিছু বলতে পারবেন, কিন্তু হাট থেকে গরু কিনলে কিন্তু কখনোই আপনারা বলতে পারবেন না যে ভাই গরু খারাপ হয়েছে চেঞ্জ করে দেন, এটা ওটা বা কেস করবো তোমার নামে হ্যান ত্যান, মানে এই অপশনটা কিন্তু হাটে আপনারা পাবেন না। কাগজ করে দিবে, আপনার দায়বদ্ধতা শেষ। যাই হোক, এই জন্য হাটে থেকে গরু কিনতে হলে খুবই সুদক্ষ লোক নিয়ে আসবেন এবং দেখে শুনে নিজ দায়িত্বে কিনবেন, কোনো সমস্যাই নেই এদিকে। এবং এই হাটের উপর ব্যাংকও আছে একটা, সমস্যা নেই। হয়তো অনেকেই ভাবতে পারেন যে সমস্যা টাকা পয়সা নিয়ে আসা, আপনারা হাটের সাথে ব্যাংক, মানে হাটের জায়গার উপরে ব্যাংক আছে। আপনারা চাইলে হয়তো 5-10 হাজার টাকা নিয়ে এসে বায়না করলেন, এরপর ব্যাংকে থেকে তুলে তুলে দিয়ে দিলেন, সমস্যা নেই। মানে এদিকেও খুব সেফটি, মানে একদম হাটের যে বাইরে যাইতে হবে তাও না, মানে যেখানে হাট সেখানেই ব্যাংক, এক কথাতে খুবই সুবিধা, রিক্সাও যাওয়া লাগতেছে না, হাঁটাও লাগতেছে না। তো যাই হোক, ভালো ভালো কিছু গরু আপনারা সংগ্রহ করতে পারবেন এই হাটের থেকে। আর এই হাটে আবার একটা জিনিস কি, মুন্ডিও পাওয়া যায়, অ্যাভেলেবল মুন্ডি আছে। বিশেষ করে ফ্রিজিয়ান মুন্ডি মনে হয় 15-20টার মতো থাকবে, প্রতি হাটেই থাকবে। এবং বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি মুন্ডিও পাবেন। এই যে যেটা দেখাচ্ছি এখানে মুন্ডিও আছে। আবার মানে এক কথাতে 100-100 গরুগুলো বিস্কিট কালারের জার্সি। এবং দ্বিতীয় পর্ব আপনাদেরকে কিছু গরু আমি দেখাবো। ফ্রিজিয়ান গরুটা ওই হাটে খুব সুন্দর সুন্দর গরু পাওয়া যায়, মানে অমায়িক গরু। মানে বিশ্বাস করবেন কি না আপনারা, যে খামারে যে গরুগুলো দেখেন অনেক সময় বেছে বেছে সংগ্রহ করে প্রতিবেদন দিয়ে থাকে, সেই খামারের মতোই সুন্দর সুন্দর গরু এবং জাতে মানে সরস গরু। এই গরুগুলো কিনলে কখনোই লস হবে না ইনশাল্লাহ, এবং অনায়াসে কিনতে পারবেন। আমি কিন্তু হাটের প্রতিবেদন খুব কম দেই, মানে দেই না বললে চলে, কিন্তু এই প্রথম দিলাম কারণ এই হাটটাতে গরুগুলো খুবই সুন্দর সুন্দর গরু পাওয়া যায় এবং ভালো ভালো বিটের গরু পাওয়া যায়। এখান থেকে গরু কিনে যদি কোনো খামারি লস আসে, খামারেই না, আমি যেটা মনে করবো। তার একটু পরিমাণ অভিজ্ঞতাও নেই। 100 জন খামারি গরু কিনলে 95 জন খামারি লাভবান হবে এইখান থেকে দেখে দেখে বাছাই করে গরু কিনতে পারলে। তো যাই হোক, আজকে পর্ব এটাই থাকলো। আর এর থেকে বেশি বিস্তারিত যদি জানার কোনো কিছু থাকে, ও বাজার কিন্তু খুবই কম, বিশ্বাস করেন বা না করেন, বাজার কিন্তু খুবই কম। এটা স্বাভাবিক বিষয়, ঈদের কেনাকাটা নিয়ে সবাই ব্যস্ত আছে, গরুর হাটে কেউ আসতেছে না, এমনিতেই বাজারটা খুবই কম। তো যাই হোক, এর থেকে বেশি বিস্তারিত জানার থাকলে আমার ফোন নাম্বারটা দেওয়া থাকলে এখান থেকে আপনারা ডিটেলস জানতে পারবেন, কারণ হাট কমিটি আমাদেরকে নিষেধ করে দিয়েছে আসলে ওইভাবে বিস্তারিত জানাতে, কারণ বোঝেনই তো কিছু কিছু হাট থাকে কমিটিরা মানা করে এবং কী জন্য মানা করে আশা করি বুঝতে পারছেন। তো নেক্সট প্রতিবেদন থাকবে ফ্রিজিয়ান নিয়ে, এই হাটেরই অনেক সুন্দর সুন্দর, এটা ফার্স্ট পার্ট, সেকেন্ড পার্টে দেখাবো অনেক সুন্দর সুন্দর কিছু গরু। আর এরপরে আবার দেখাবো আপনাদের সার নিয়ে কিছু, সারের একটা হাট আছে, ওটাও দেখাবো। তো যাই হোক, আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন। অসংখ্য ধন্যবাদ মনোযোগ দিয়ে ভিডিওটি শোনার জন্য বা দেখার জন্য। তো দর্শক, আরও একটি রিকোয়েস্ট রইল, ভিডিওটি কেউ কাটবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, অনেক উপকার আসবে।
আসসালামু আলাইকুম ভাই।
যদিও একটু সময় কম থাকে, তারপরে সময় নিয়ে অনুরোধ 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 থাকলেও ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো যাই হোক, আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ক্যামেরা আনলাম না, ভাবলাম যে এমনি যাই। দুই তিনজন করছে ভাই তাল গাছে আটের একটা ভিডিও দিয়েন তো ভাই।
দুবেলা 20 লিটার দুধ ভাই, আবার 2.5 মাসের প্রেগনেন্ট আছে।
এটা।
হ্যাঁ।